আজকে বুঝতে পারছেন না মুসলমান। আমি বলতে চাই, আজকে ভারতবর্ষের অবস্থা দেখুন, বাবরি মসজিদ, এই মসজিদ কারা তৈরি করেছে? জোরে বলুন, মুসলমানরা তৈরি করেছে। জ্ঞানবাপী মসজিদ মুসলমানরা তৈরি করেছে। জ্ঞানবাপী মসজিদ শহীদ হয়ে গেল, বাবরি মসজিদ শহীদ হয়ে গেল, আর আমরা নিজেদের মধ্যে এখনো হিংসা হিংসি দাঙ্গা হাঙ্গামা দূর করতে পারলাম না। আমাদের মধ্যে নানান মত, নানান পথ, নিজেদের মধ্যে রিসারিসির কোনো শেষ নাই। সাবধান মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে একতার প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। মুসলমানদের করুণ অবস্থা সারা পৃথিবীতে। তাই আমি বলবো, কে দেওবন্দি, কে bereli, কে আজানগাছি, কে সাফি, কে মালিকি, কে আহমদি, এগুলো দেখা যাবে না। এখন আমরা নিজেদের মধ্যে একতা প্রতিষ্ঠা করব এবং আমাদের মসজিদ মাদ্রাসাগুলো সুষ্ঠুভাবে চালাবো। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রথমে নামাজের কথা বলেন নাই, রোজার কথা বলেন নাই, হজের কথা বলেন নাই, যাকাতের কথা বলেন নাই। সর্বপ্রথম তিনি বলেছেন, শিক্ষা অর্জন করো, জ্ঞান অর্জন করো, এডুকেশন অর্জন করো। শিক্ষা ছাড়া কোনোদিন মুসলমান জাতি এগিয়ে যেতে পারে না। প্রথমে আয়াত পড়ব। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন যে এই পৃথিবীতে যত বেঈমান আছে, নাস্তিক আছে, কুলাঙ্গার আছে, ইহুদি আছে, নাসারা আছে, তারা সর্বদাই চায় যে ইসলামের আলো যেন পৃথিবীতে না জ্বলে, এগুলো নিভিয়ে দিতে চায় না, চায় না? জোরে বলুন, চাই না, চাই না? কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা ইসলামের আলোকে, কোরআনের আলোকে, দ্বীনের আলোকে, তারপরে ধরুন এই ধর্মের আলোকে, দ্বীনের আলোকে জ্বালিয়েই ছাড়ব। আজ সারা পৃথিবীর মানচিত্রে ধর্ম আছে কতটা? কতটা ধর্ম আছে বলুন? 4500 সংখ্যায় ধর্ম আছে, কিন্তু সব চাইতে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত কারা আপনারা বলুন? কারা? জোরে বলুন। মুসলমানরা। সারা পৃথিবীর মাটিতে এখন তারা নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত।
আজকে আপনারা বলুন, এমন একটা যুগ ছিল, এমন একটা সোনালী কাল ছিল, যে কালে সারা পৃথিবীর মাটিতে মুসলমানরা রাজত্ব করেছে, মুসলমানরা নেতৃত্ব দিয়েছে, মুসলমানরা শাসন করেছে। শুধু তাই নয়, যদি ভারতের ইতিহাস আপনাদের সামনে আমি বলতে চাই, আপনারা বুঝতে পারবেন, এ ভারতবর্ষের মাটিতেও, এই ভারতবর্ষে আলেম ওলামারা, মুসলমানরা এক বছর দুই বছর নয়, এক মাস দুই মাস নয়, যুগ যুগ ধরে এখানেও রাজত্ব করেছে। শতাব্দীর পর শতাব্দী তারা রাজত্ব করেছে, যেটাকে ইতিহাসের পাতায় বলা হয় 750 বছর। কত বছর বললাম? 750 বছর ভারতবর্ষের মাটিতে মুসলমানরা রাজত্ব করেছে। কিন্তু আজকে বলুন, সারা পৃথিবীর মানচিত্রে মুসলমানদের এই অধিকার কিভাবে ক্ষুণ্ণ হলো? মুসলমানরা কিসের কারণে পিছিয়ে পড়ল? মুসলমানদের শৌর্য বীর্য কেন নষ্ট হয়ে গেল? মুসলমানদের রাষ্ট্রীয় ক্ষমতা, পারিবারিক ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা সব কিছু কিভাবে নষ্ট হয়ে গেল? এর ইতিহাস জানতে হবে না হবে না? আপনারা জোরে বলুন। বলবো না বলবো না ইনশাআল্লাহ? ভালো করে শুনুন, সেই ইতিহাস আপনাদেরকে বলার জন্য আমি এখানে দণ্ডায়মান হয়েছি। আপনারা সকলে জানেন, মুসলমানদের অবনতির এক নাম্বার কারণ হলো আমাদের মধ্যে শিক্ষা নাই। কথা সঠিক না বেঠিক? জোরে বলুন। ছেলের বয়স যদি 10 বছর হয়ে যায়, 12 বছর হয়ে যায়, 15 বছর হয়ে যায়, 20 বছর হয়ে যায়, সঙ্গে সঙ্গে আমরা সেই ছেলের মাথার ঘাম পায়ে ফেলা টাকা খাওয়ার জন্য আমরা সর্বদাই উঠে পড়ে লেগে যাই। আমরা দিল্লি পাঠিয়ে দিই, সৌদি পাঠিয়ে দিই, কানাডা পাঠিয়ে দিই, কলকাতা পাঠিয়ে দিই, দিয়ে ওই ছেলেটাকে সারা জীবনের ন্যায় শিক্ষা থেকে আমরা বঞ্চিত করে দিই। এইরকম পিতামাতা আছে না নাই আপনারা বলুন? কি গো, সারাংপুরের মাটিতে নাই? অনেক ছেলে মেয়ে এমন আছে, তারা চায় যে আমরা জ্ঞান অর্জন করি, পড়াশোনা করি, শিক্ষিত হয়, মাস্টার হয়, ডাক্তার হয়, উকিল হয়, মিনিস্টার হয়, সব হতে চায়, কিন্তু একমাত্র তাদের পিতামাতার কারণে তারা এগুলো হতে পারে না। এরকম ত্রুটি আমাদের পিতামাতার মধ্যে আছে না নাই? তার জন্য আমি বলবো, এই শিক্ষাকে মাথায় রেখে এই মাদ্রাসার স্থাপন করা হয়েছে। ভালো করে শুনে নিন। এপিজে আব্দুল কালাম বলেছেন, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। যে জাতির মধ্যে শিক্ষা নাই, সে জাতি কোনোদিন মাথা উঁচু করে বাঁচতে পারে না, সুষ্ঠু সমাজ বিনির্মাণ করতে পারে না, নিজের জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারে না। এর জন্য বলবো, আমার যত দিনী ভাইয়েরা আছেন, আপনার ছেলে মেয়েদেরকে সর্বপ্রথম সুশিক্ষায় শিক্ষিত করবেন, বলুন ইনশাআল্লাহ। কিন্তু আমি বলতে চাই, মুসলিম সমাজের এক শ্রেণীর মানুষ আছে, তারা শুধু নিজের ছেলে মেয়েদেরকে দুনিয়াবি জ্ঞান অর্জন করায়। আছে না নাই? আমি ভুল বললাম? শুধু দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হওয়ার নাম শিক্ষিত নয়। বিশ্বনবী বলেছেন, কেউ যদি ইতিহাস জানে, তারপরে ভূগোল জানে, সায়েন্স জানে, সব জানে, কিন্তু যদি কোরআন না জানে, তাহলে সে ইসলামের চোখে কোরআনের দ্বারা, হাদিসের দ্বারা, হাদিসের দৃষ্টি অনুযায়ী সে একটা মূর্খ এবং অশিক্ষিত। কথা সঠিক না বেঠিক আপনারা বলুন? সারা দুনিয়ার জ্ঞান অর্জন করুন, ইতিহাস পড়ুন, পরিবেশ পড়ুন, বিজ্ঞান পড়ুন, সায়েন্স পড়ুন, আপনি যাই পড়ুন, আপনার মধ্যে যদি কোরআন হাদিসের জ্ঞান না থাকে, ইসলামের জ্ঞান না থাকে, দ্বীনি জ্ঞান না থাকে, কোনোদিন আপনি দেখা যাচ্ছে পৃথিবীর বুকে সাকসেসফুল হতে পারবেন না। এজন্য আমি বলবো, দ্বীনি শিক্ষায় শিক্ষিত হওয়ার নামই হলো আসল শিক্ষা। তাই আমাদের হাফেজ তৌসিফ সাহেব, ওনার অনেক কোরবানি, আমি ওনাকে বাবার মতো শ্রদ্ধা করি। এই সারাংপুর মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য যতজনের শ্রম আছে, যত মানুষের খিদমত আছে, সব চাইতে বেশি আমাদের হাফেজ তৌসিফ সাহেবের এখানে খিদমত আছে। এজন্য বলবো, এই মাদ্রাসায় আমাদের ছেলেদেরকে ভর্তি করে আমরা সুশিক্ষায় শিক্ষিত করব। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি আরো বলতে চাই, শিক্ষা কি জিনিস? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি মুসলমানের জন্য জ্ঞান অর্জন করা সুন্নাত নয়, নফল নয়, মুস্তাহাব নয়, মুবাহ নয়, ফরজ। জ্ঞান অর্জন করতেই হবে। জ্ঞান অর্জন না করলে আপনি কোনোদিনই ধর্মীয় বিষয়ে হোক, দুনিয়াবি বিষয়ে হোক, উখরাবি বিষয়ে হোক, নিজেকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারবেন না। এই জন্য আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। আপনারা জানেন কোরআন মাজিদের সর্বপ্রথম বাণী কি ছিল বলুন? কি গো, কথা বলছেন না কেন? সর্বপ্রথম যে বাণী সেটা হলো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। আল্লাহ তাআলা প্রথমে নামাজের কথা বলেন নাই, রোজার কথা বলেন নাই, হজের কথা বলেন নাই, যাকাতের কথা বলেন নাই। সর্বপ্রথম তিনি বলেছেন শিক্ষা অর্জন করো, জ্ঞান অর্জন করো, এডুকেশন অর্জন করো। শিক্ষা ছাড়া কোনোদিন মুসলমান জাতি এগিয়ে যেতে পারে না। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে সারা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে তোমরা জ্ঞান অর্জন করবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমরা প্রভুর নামের পড়া পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। 2 নম্বরে মুসলমানের অবনতির কারণ কি? আমাদের মধ্যে একতা নাই। কথা সঠিক না বেঠিক? জোরে বলুন। আমাদের মধ্যে একতা নাই। আপনারা কবি কাজী নজরুল ইসলামের নাম শুনেছেন? কি গো, কথা বলছেন না কেন? নাম শুনেছেন না শোনেননি বলুন? তিনি বলেছেন যে আমরা তো মুসলমানরা একতা হতে পারলাম না, একে অপরের সঙ্গে মিলেমিশে চলতে পারলাম না। ওনার দৃষ্টিভঙ্গি কি ছিল দেখুন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত নারীর টানে, এক সে নারীর টান। তিনি বলে দিয়েছেন, হে পৃথিবীর মানুষ শুনে নাও, তোমরা আজকে মুসলমান হয়ে আর একটা মুসলমানকে দেখতে পারো না, মিলেমিশে চলতে পারো না, নিরপেক্ষ দৃষ্টিতে তাকাতে পারো না। কিন্তু আমি বলছি, এই পৃথিবীতে একটা মানুষ, চাই হিন্দু হোক, কাফের হোক, বেঈমান হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, যাই হোক, আমার নজরে সবাই ভাই, আমরা সকলে মিলেমিশে থাকবো। এটাই হলো মানবতা, এটাই হলো সবচাইতে বড় কথা। কথা সঠিক না বেঠিক আপনারা বলুন? কথা সঠিক না বেঠিক? এজন্য আমি বলবো, আমাদের মধ্যে যত রিসারিসি আছে, দাঙ্গা হাঙ্গামা আছে, এগুলোকে দূর করে আমরা নিজেদের মধ্যে একতা নিয়ে আসতে হবে। কি গো, আর একটু জোরে বলা যাবে না ইনশাআল্লাহ? মোহতারাম মুআজ্জাজ সামিন কেরাম, আমি আরো বলতে চাই, মুসলমানদের করুণ অবস্থার কারণ কি? আমরা সকলে পাপের মধ্যে নিমজ্জিত হয়ে গেছি। আজকে দেখুন, এখানে এত সুন্দর একটি মজলিস চলছে, কিন্তু এখানে অনেক মানুষ এখনো অনুপস্থিত আছে না নাই? আছে না নাই বলুন? এখানে অনুপস্থিত, কিন্তু এখানে একটা গানের কনসার্ট দিয়ে দেন, লোক হবে না? হবে না? কি বলছেন আপনারা? লোক হবে না? হবে না? এখানে একটা পঞ্চরস গান দিয়ে দেন, মানুষের অভাব হবে না। এখানে একটা ইসলাম বিরোধী কাজ করুন, মানুষের অভাব হবে না। কিন্তু ধর্মীয় কাজ করলে আমাদের মধ্যে নানান মত, নানা পথ। তার জন্য বলছি, মাইকের আওয়াজ অনেক দূরে যাচ্ছে। আজকে সকালে বাহাস ছিল, বাহাস শেষ করে যখন আমরা আসছিলাম, অনেক দূর থেকে মাইকের আওয়াজ শুনতে পাচ্ছিলাম। তাই বলবো, যে বা যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, একটাই দাবি করব, এই মাদ্রাসাকে যেহেতু স্থাপন করা হয়েছে, সারাংপুরের মানুষ যেহেতু স্থাপন করেছে নিজের মাথার ঘাম পায়ে ফেলে, তাই বলবো এই মাদ্রাসাকে সাকসেসফুল করা, মাদ্রাসার এই প্রতিষ্ঠানটাকে সাকসেসফুল করা আমাদের দায়িত্ব। আজকের এই সভা সাকসেসফুল করা আমাদের দায়িত্ব। তাই বলবো, যে বা যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, কেউ দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন। বেলডাঙ্গা সুরুলিয়া মাদ্রাসার প্রখ্যাত মুহাদ্দিস মৌলানা বদরুল আলম মাজাহিরি সাহেব তিনি উপস্থিত হয়ে গেছেন, খুব মূল্যবান বক্তব্য দেবে, আমরা সকলে শুনবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আমি আর একটি কথা বলে আমার বক্তব্য ইতি করে দিচ্ছি। আমি আর একটি কথা বলে আমার বক্তব্য ইতি করে দিচ্ছি, সেটা হলো এই মাদ্রাসা প্রতিষ্ঠার যে প্রতিষ্ঠানটা স্থাপন করা হয়েছে, সব চাইতে বেশি যিনি উদ্যোগ নিয়ে নিজের জানের ঝুঁকি নিয়ে এই মাদ্রাসাকে স্থাপন করেছেন তিনি হলেন, এই দেখেন আমার ডান পাশে বসে আছে হাফেজ তৌসিফ আলম সাহেব। আপনারা চেনেন না? চেনেন না? জোরে বলুন, চেনেন না? চেনেন না ওনাকে? আপনাদের এলাকার কৃতি সন্তান, আপনারা জানেন না জাতির প্রতি ওনার কতটা অবদান। আমরা জানি, আমরা ওনার মাদ্রাসায় দীর্ঘদিন পড়াশোনা করেছি। তিনি ছাত্রদের জন্য কতটা মেহনত করে তৌসিফ আলম সাহেব, সেটা আমি ভাষা দিয়ে বোঝাতে পারবো না। আপনাদের গ্রামের ছেলে হতে পারে, কিন্তু অনেকেই হয়তো ওনার শান কতটা, ওনার অবদান কতটা জানেন না। আজকে আমি বলে দিতে চাই, বেলডাঙ্গা সুরুলিয়া মাদ্রাসার তিনি একজন প্রবীণ শিক্ষক। এই মাদ্রাসাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য এতটাই তিনি অবদান রাখেন, যার কোনো ভাষা দিয়ে বোঝানো যাবে না, যেটা আপনারা মাদ্রাসায় গেলে বুঝতে পারবেন। তার জন্য বলবো, তিনি যেহেতু একটা মাদ্রাসার খিদমত করছেন, নানান ধরনের অভিজ্ঞতা ওনার মধ্যে আছে। তিনি এই গ্রামে যেহেতু একটা মাদ্রাসা স্থাপন করেছে, আমি পুরো সারাংপুরবাসীকে বলবো, ওনাকে ওনার কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা সকলে সহযোগিতা করবেন। বলুন, করবো ইনশাআল্লাহ? বলুন, সকলে হাত উঠান, বলুন ইনশাআল্লাহ। কি গো, হাত তুলছেন না কেন? হাত নামান। সকলে সহযোগিতা করবেন, এটাই আমার দাবি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে শোনার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। সকলে বলি।